ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি থেকে সহজে ইতালিয়ান শব্দ শিখুন আর ইতালিয়ান ভাষায় কথা বলুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন। নিয়মিত চ্যানেলের সাথে থাকুন আর চ্যানেলের ভিডিও দেখুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে আজকে ইতালিয়ান শব্দ গুয়ার্দা, গুয়ার্দা, গুয়ার্দা বাংলা অর্থ তাকাও। গুয়ার্দা তাকাও, গুয়ার্দা তাকাও, ইংরেজিতে লুক। ইতালিয়ান শব্দ ফুওরি, ফুওরি, ফুওরি বাংলা অর্থ বাহির। ফুওরি বাহির, ইংরেজিতে আউট। ইতালিয়ান শব্দ কুই, কুই, কুই বাংলা অর্থ এদিকে, বাংলা অর্থ এদিকে, কুই এদিকে, ইংরেজিতে মেনওয়াইল। ইতালিয়ান শব্দ বেদেরে, বেদেরে বাংলা অর্থ দেখা, বেদেরে দেখা, ইংরেজিতে সি। ইতালিয়ান শব্দ নিয়ান্তে, নিয়ান্তে, নিয়ান্তে বাংলা অর্থ কিছু না, নিয়ান্তে কিছু না, ইংরেজিতে নাথিং। ইতালিয়ান শব্দ সোলো, সোলো বাংলা অর্থ একা, সোলো একা, সোলো একা, ইংরেজিতে অ্যালং। সোলো একা, অ্যালং। ইতালিয়ান শব্দ পেনসারে, পেনসারে, পেনসারে বাংলা অর্থ চিন্তা করা, পেনসারে চিন্তা করা, ইংরেজিতে থিঙ্ক। পেনসারে চিন্তা করা, থিঙ্ক। ইতালিয়ান শব্দ মুওভেরে, মুওভেরে, মুয়েভরে, মুওভেরে, মুওভেরে বাংলা অর্থ নড়াচড়া করা, মুওভেরে নড়াচড়া করা, ইংরেজিতে মুভ। ইতালিয়ান শব্দ স্তারে, স্তারে, স্তারে বাংলা অর্থ থাকা, বাংলা অর্থ থাকা, ইংরেজিতে স্টে। ইতালিয়ান শব্দ পাচ্ছারে, পাচ্ছারে, পাচ্ছারে বাংলা অর্থ অতিক্রম করা, পাচ্ছারে অতিক্রম করা, ইংরেজিতে ওভারকাম। ইতালিয়ান শব্দ দেচিদেরে, দেচিদেরে, দেচিদেরে বাংলা অর্থ সিদ্ধান্ত নেওয়া, দেচিদেরে সিদ্ধান্ত নেওয়া, ইংরেজিতে ডিসিশন। ইতালিয়ান শব্দ সেলিয়েরে, সেলিয়েরে, সেলিয়েরে বাংলা অর্থ বেছে নেওয়া, সেলিয়েরে বেছে নেওয়া, ইংরেজিতে চুজ। ইতালিয়ান শব্দ ক্রেদেরে, ক্রেদেরে, ক্রেদেরে বাংলা অর্থ বিশ্বাস করা, ক্রেদেরে বিশ্বাস করা, ইংরেজিতে বিলিভ। ইতালিয়ান শব্দ এসেরে, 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 এসেরে বাংলা অর্থ হওয়া, এসেরে হওয়া, ইংরেজিতে বিকাম। ইতালিয়ান শব্দ আভেরে, আভেরে, আভেরে বাংলা অর্থ আছে, আভেরে আছে, ইংরেজিতে have has. ইতালিয়ান শব্দ দিরে, দিরে বাংলা অর্থ হলো বলা, দিরে বাংলা অর্থ বলা, ইংরেজিতে টেল। ইতালিয়ান শব্দ দারে, দারে, দারে বাংলা অর্থ দেওয়া, দারে দেওয়া, ইংরেজিতে গিভ। ইতালিয়ান শব্দ পতেরে, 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 পতেরে বাংলা অর্থ পারা, ইংরেজিতে ক্যান. ইতালিয়ান শব্দ সাপেরে, সাপেরে, সাপেরে বাংলা অর্থ জানা, সাপেরে জানা, ইংরেজিতে নো। ইতালিয়ান শব্দ বোলেরে, বোলেরে বাংলা অর্থ চাওয়া, বোলেরে চাওয়া, ইংরেজিতে ওয়ান্ট। ইতালিয়ান শব্দ মাঞ্জারে, মাঞ্জারে, মাঞ্জারে বাংলা অর্থ খাওয়া, মাঞ্জারে খাওয়া, মাঞ্জারে খাওয়া, ইংরেজিতে ইট। ইতালিয়ান শব্দ আন্ধারে, আন্ধারে, আন্ধারে বাংলা অর্থ যাওয়া, আন্ধারে যাওয়া, ইংরেজিতে গো। ইতালিয়ান শব্দ বেনিরে, ভেনিরে, বেনিরে, বেনিরে বাংলা অর্থ আসা, ইংরেজিতে কাম, ভেনিরে আসা। ইতালিয়ান শব্দ দোবেরে বাংলা অর্থ নিশ্চয়ই, দোবেরে নিশ্চয়ই, দোবেরে নিশ্চয়ই, ইংলিশে শিওর। ইতালিয়ান শব্দ কনসেরে, কনসেরে, কনসেরে বাংলা অর্থ চেনা, পরিচিত, ইংরেজিতে ফ্যামিলার। ইতালিয়ান শব্দ সেগুয়েরে, সেগুয়েরে, সেগুয়েরে বাংলা অর্থ অনুসরণ করা, ইংরেজিতে ফলো। ইতালিয়ান শব্দ ফিনিতু, ফিনিতু বাংলা অর্থ সমাপ্ত, ইংরেজিতে ইন্ট, ফিনিতু সমাপ্ত, ইন্ট। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর ভিডিওটি পাঠিয়ে দিন শেয়ার করে আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।